তাজকিয়া বা আত্মশুদ্ধি এই বিষয়টা বুঝিয়ে দিবেন দয়া করে। আত্মশুদ্ধি কি? আত্মশুদ্ধি হলো নিজেকে পরিশুদ্ধ করা, নিজেকে পরিচ্ছন্ন করা। আমরা মায়ের পেট থেকে যখন এসেছি তখন আমাদের মধ্যে ত্রুটি বিচ্যুতি, এখন আমরা যে অপরাধ প্রবণতা আছে এগুলো কোনোটাই ছিল না। ছিল? আমরা কি যখন শিশু হয়ে জন্ম নিয়েছি তখন কারোর প্রতি হিংসা করতাম? হিংসা কি এটা বুঝতামই তো না। অহংকার ছিল? ছোট বাচ্চা মানুষ, দুধের শিশুর কি কোনো অহংকার থাকে? তো বুঝেই না। তো আমরা নিষ্পাপ ছিলাম। পরিবেশ, পরিস্থিতি, আশপাশটা আমাদেরকে অহংকারী, হিংসুক, এই সমস্ত খারাপ গুণে গুণান্বিত করে ফেলেছে। তাহলে করণীয় কি? করণীয় হলো এখন সেটা থেকে পরিচ্ছন্ন করা। আল্লাহ তাআলা কোরআনে কারিমে বলেছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। আল্লাহ বলেছেন কিয়ামতের দিন মানুষের সম্পদ, সন্তান এগুলো কোনোটা কাজে আসবে না, তবে আল্লাহর কাছে কেউ যদি একটা পবিত্র, পরিচ্ছন্ন, পরিশুদ্ধ অন্তর নিয়ে যেতে পারে, যেই অন্তরে হিংসা নাই, বিদ্বেষ নাই, অহংকার নাই, দুনিয়ার মোহ নাই, রোগমুক্ত অন্তর নিয়ে যেতে পারে, এই অন্তর তার কাজে আসবে। এটা আখিরাতে তাকে জান্নাতি বানিয়ে দিবে। এই জন্য যুগে যুগে নবী রাসূলদের মৌলিক এবং প্রধান কাজগুলোর মধ্যে থেকে অন্যতম কাজ ছিল মানুষকে পরিশুদ্ধ করা। দেখবেন এখন বস্তুবাদ আমাদেরকে এমনভাবে ঝেঁকে ধরছে, আমাদের অনেক মুসলমান ভাইরা প্রশ্ন তোলে, হ্যাঁ হুজুররা কি করেছে, হুজুররা কি বিমান আবিষ্কার করছে কিনা, গাড়ি আবিষ্কার করছে কিনা, রকেট আবিষ্কার করছে কিনা, হান করছে কিনা। নবীরা কি করেছেন? নবীরা মানুষ তৈরি করেছে, অমানুষকে মানুষ বানিয়েছে। এটা হলো পৃথিবীর সবচেয়ে কঠিন কাজ এবং এটা হলো সবচেয়ে প্রয়োজনীয় কাজ। মানুষ যদি মানুষ হয় পৃথিবীটা বসবাসের উপযুক্ত হবে। আর যদি মানুষ অনেক টেকনোলজি আবিষ্কার করে কিন্তু মানুষকে মানুষ বানাইতে না পারে, তাহলে বসবাস উপযুক্ত হবে না। এখন সেটা আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি, পৃথিবীর চতুর্দিকে তাকালেই আমরা দেখতে পাচ্ছি। তো আল্লাহ তাআলা কোরআনে কারীমে বলেছেন, লাকাদ মান্নাল্লাহু আলাইহিম ইয বাআসা ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ তাআলা মানুষের প্রতি অনুগ্রহ করেছেন, কারণ তাদের মাঝে রাসূল করে পাঠিয়েছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, যিনি তাদেরকে কোরআন, আল্লাহর নির্দেশগুলো পাঠ করে শোনান, আবার মানুষকে পরিশুদ্ধ করে, পরিচ্ছন্ন করে, পবিত্র করে, মানুষের অন্তরের ভিতরে যে হিংসা, হাসাদ, নানান রোগ আছে সেগুলোতে কি করে পাক সাফ করে। এটা নবী রাসূলদের কাজ। তো এই আত্মশুদ্ধিটা আমাদের জীবনের একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য বা উদ্দেশ্য, যে আমরা যেন পরিশুদ্ধ হতে পারি। আপনার যদি কারোর প্রতি হিংসা হয় তাহলে এটা দূর করতে হবে। আপনার যদি অহংকার হয় তাহলে এটা দূর করতে হবে। আপনার মধ্যে যদি দুনিয়ার মোহ থাকে, খাই খাই ছাড়া কিচ্ছু বোঝেন না, তাহলে এটা পরিশুদ্ধ করতে হবে। মানুষ নিজেকে পরিশুদ্ধ করার জন্য সাধনা করে, চেষ্টা করে, আল্লাহর কাছে কান্নাকাটি করে। আমরা কিন্তু দোয়া করি, অনেক সময় দোয়ার অর্থটা খেয়াল করি না। যেমন একটা দোয়া আছে আমাদের ওই যে ওমরার বইয়ের শেষের দিকে যে কয়েকটা দোয়া আছে, এর মধ্যে একটা দোয়া আছে সকাল সন্ধ্যা দোয়ার মধ্যে আছে, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, আল্লাহুম্মা আতি নাফসি তাকওয়াহা, হে আল্লাহ আপনি আমার সত্তাকে, আমার আত্মাকে আপনি তাকওয়া দান করেন। আমাকে আপনি কি দান করেন? তাকওয়া দান করেন। ওয়াজাক্কিহা ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, আর আমাকে, আমার অন্তরকে আপনি পরিশুদ্ধ করে দেন। আমার অন্তরের নোংরামি, বাজে চিন্তা, ছোট লোকি, গুনাহ, পাপের প্রতি মোহ, এগুলো ভরে গেছে। আপনি আমার অন্তরকে সাফ, ক্লিন, ফ্রেশ, পরিচ্ছন্ন করে দেন। ওয়া আনতা খায়রু মান যাক্কাহা, আপনি অন্তরকে যেভাবে পরিচ্ছন্ন করতে পারবেন এটা কেউ পারবে না, আমি নিজে চেষ্টা করেও পারবো না। এভাবে আল্লাহর কাছে পরিশুদ্ধি কামনা করতে হয়, আর পরিশুদ্ধির জন্য চেষ্টা করতে হয়, সাধনা করতে হয়। পরিশুদ্ধির একটা অন্যতম উপায় হলো ভালো মানুষের সাথে থাকা। আপনি যখন বিনয়ী মানুষদের সাথে থাকবেন, যে লোকটা অনেক বড় মানুষ কিন্তু কোনো ভাবসাব নাই হয়ে চলে, তখন আপনার মধ্যে এরকম হওয়ার কামনা বাসনা জাগবে। আর আশপাশে যদি দেখেন সব ছোট লোক, ভাবসাব ধরে, শুধু কেবল প্রভাব জাহির করার চেষ্টা করে, গায়ের জোর খাটানোর চেষ্টা করে, সবসময় দাপট দেখানোর চেষ্টা করে, এগুলো ছোট লোকই। এই ছোট লোকদের মধ্যে যত বেশি থাকবেন তত দেখবেন আপনার মধ্যে ওই গুণটা আসছে আপনার অজান্তে। এই জন্য সান্নিধ্য এবং সংস্রবটা অনেক গুরুত্বপূর্ণ। আপনি কার সাথে আছেন? হজের সফরে আপনার রুমমেট কারা, আপনার রুমের সাথীরা কারা, এটা অনেক ইম্পর্টেন্ট। এটা কপালের ব্যাপার। দেখা যায় যে কারোর ভালো সাথী পেয়ে যায়, তার এই সফরটা অনেক ফলপ্রসূ হয়ে যায়। আবার ভালো কাফেলা পেয়ে যায়, অনেক ফলপ্রসূ হয়ে যায়। কারো খারাপ কাফেলা পড়ে গেছে, তার লাইফ শেষ। দেখা যায় যে পুরা সফরটা তার বরবাদ হয়ে গেছে। অহেতুক ঝগড়া, জাটি, গীবত, শেকায়েত, মারামারি, কাটাকাটি ছাড়া কিছু নেই। এই জন্য পরিশুদ্ধি বা আত্মশুদ্ধির জন্যই আমরা এখানে আসছি, এত কষ্ট করছি। আমরা যে দোয়া করি, কি দোয়া করি আমি জানি না। বেশিরভাগ মানুষই আমরা দোয়া করি দুনিয়াবি দোয়া। দুনিয়া দোয়া চাওয়া আল্লাহর কাছে নিষেধ না, বরং আল্লাহ তাআলা দুনিয়ার কথা প্রথমে চাইতে বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ দুনিয়াতে আমাদেরকে ভালো কল্যাণ দেন আর আখিরাতেও কল্যাণ দিন, ওয়াফিল আখিরাতে হাসানা। তাহলে দুনিয়ার কথা আল্লাহ আগে বলেছেন। আল্লাহ কোরআনে বলেছেন ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া। আয়াতের টোনটা বোঝেন, দেখেন আল্লাহ বলছেন ওয়ালা তানসা, লা তানসা মানে don't forget, ভুলে যেও না। কি? নাসিবাকা মিনাদ দুনিয়া, তোমার দুনিয়াতে যে কিছু লাগবে এটা তুমি ভুলে যাইও না। তার মানে টোনটা লক্ষ্য করেন, মানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি আল্লাহর কাছে আখিরাত চাইতেন, দুনিয়ায় মানে এমন কোনো হেডেকই থাকতো না। সাহাবা ইকরাম তাদের মধ্যে আখিরাত মুখিতা এত বেশি ছিল, দুনিয়া পাইলাম কি পাইলাম না এটা নিয়ে কোনো ব্যাপার ছিল না। তাদেরকে বলতে হচ্ছে আল্লাহর আবার কোরআনে আয়াত নাজিল করে যে ওয়ালা তানসা নাসিবাকা মিনাদ দুনিয়া, তোমার দুনিয়াতেও যে থাকা লাগবে, কিছু লাগবে, এটা ভুলে যাইও না, এটাও নিও। আর আমাদের অবস্থা হলো কি, আমাদের অবস্থা হলো টাকা চাই, পয়সা চাই, গাড়ি চাই, বাড়ি চাই, ছেলেটার ভালো রেজাল্ট চাই, মেয়েটার ভালো বউ স্বামী চাই, ছেলেটার ক্যারিয়ার চাই, ভিসা চাই, বাণিজ্য চাই, কাজ কাম চাই। এই সব কিছুর ফাঁক ফোকর দিয়া আবার মনে হয় এই আখিরাতের জন্য কিছু চাইলাম না, তাহলে আখিরাতটাও দিও আল্লাহ। মানে আমাদের কাছে আখিরাতটা হলো অপশনাল। আর আল্লাহ কোরআনে সাহাবীদেরকে এবং আল্লাহ নবীকে আল্লাহ তাআলা বলছেন যে আরে দুনিয়ার কথা ভুলে যাও না আবার, মানে আখিরাত যে চাইতেছো সারাদিন, এটা দুনিয়াও চাইও দরকার হয়। আর আমাদের অবস্থা হলো যে আল্লাহ রুটি দেন, রুজি দেন, এটা দেন, ওইটা দেন, ধান্দা ধান্দা, যেখানে থাকবোই কিছুদিন, সেটাই শুধু মূল উদ্দেশ্য। আমরা কয়জন মানুষ আল্লাহর কাছে হেদায়েত চাই? দেখেন সূরা ফাতিহাতে আল্লাহ তাআলা একটা দোয়া রেখেছেন, সেটা হলো হেদায়েতের দোয়া, তাই না? দিনে কতবার পড়তে হয় সূরা ফাতিহা? মিনিমাম 17 বার। ফরজ নামাজে 17 রাকাত, সারাদিনে 5 ওয়াক্ত নামাজে 17 বার মিনিমাম যে দোয়াটা করতে হয় সেটা হলো হেদায়েতের দোয়া। আল্লাহ তুমি আমাকে গাইড করিও, আমি যেন সঠিক লাইনে থাকি, আমি যেন লাইন সরে না যায়। আমি যেটাকে সঠিক লাইন মনে করছি হয়তো এটা শেষ মাথায় জাহান্নাম অপেক্ষা করছে, আমি জানি না। তো তুমি আমাকে গাইড করিও, আমি যেন সঠিক ট্র্যাকে থাকি, আমি যেন সরে না যাই। এই দোয়াটা সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা আমরা বেশি বেশি করবো ইনশাআল্লাহ। এর বাইরে সন্তানদের জন্য ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া, নবীদের দোয়া কোরআনে পড়ে দেখেন না, রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া। এই মক্কা যখন ছেলেকে রেখে গেছেন, দোয়া করে গেছেন, আল্লাহ আমাকে আমার বংশধরের নামাজ কায়েমকারী বানায়েন। কি বানায়েন? নামাজ কায়েমকারী। আমরা বলি আল্লাহ আমার ফ্যাক্টরিটা যেন আমার ছেলে দেখার মতো মানুষ হয়, ও তো অমানুষ, শুধু বোঁ বোঁ করে ঘুরে আর খায়, আল্লাহ ও যেন একটু এগুলো দেখভাল করতে পারে। আমি চলে যাবো আখেরাতে, আল্লাহ দুনিয়াতে জামার এগুলো যেন ঠিকঠাক মতো চলে, আমার জাহান্নামে গেলাম না জান্নাতে গেলাম ডাজ not matter, নাউজুবিল্লাহ, দুনিয়াতে যেন সব ঠিকঠাক চলে, এই হলো আমাদের অবস্থা। তো আমাদের দোয়ার প্যাটার্নটা চেঞ্জ করতে হবে। সবচেয়ে বেশি দোয়া হবে কিসের জন্য ভাই? আখিরাতের জন্য, হেদায়েতের জন্য, জাহান্নাম থেকে মুক্তির জন্য। পাশাপাশি দুনিয়ার দোয়াটা আমরা অবশ্যই করব।
হুদহুদ ট্যুরস এন্ড ট্রাভেলস, হজ ও উমরার বিশ্বস্ত প্রতিষ্ঠান।
রাহবার হয়ে পথ দেখাবে হুদহুদ ট্যুরস এন্ড ট্রাভেলস।